বিসমিল্লাহির রহমানির রহিম। উসমানীনগর উপজেলার আওতাধীন গোয়ালাবাজার ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সংগঠনের উদ্যোগে আজকের দোয়া এবং ইফতার মাহফিলে সভাপতি হিসাবে উপস্থিত আছেন গোয়ালাবাজার ইউনিয়নের সম্মানিত সভাপতি আব্দুল মান্নান বক্স, বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন উসমানীনগর উপজেলার সাবেক চেয়ারম্যান জনাব মইনুল হক, উপস্থিত আছেন উসমানীনগর উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক সহ উসমানীনগর বিএনপির নেতৃবৃন্দ, উপস্থিত উসমানীনগর বিএনপির সাবেক নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠন সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং গোয়ালাবাজারের বিভিন্ন ওয়ার্ড থেকে আগত সর্বস্তরের নেতৃবৃন্দ, সম্মানিত ব্যবসায়ীগণ, সম্মানিত প্রবাসীবৃন্দ, সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাই এবং বোনদের জন্য আদাব। আজকে যে গোয়ালাবাজারের মাটিতে দীর্ঘ বছর পর এরকম একটি সুন্দর সবাইকে নিয়ে একটি ইফতার মাহফিলের আয়োজন করতে পেরেছি, সেজন্য মহান আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। আপনারা জানেন যে বিগত দুই বছর আগে আমি এখানে আমাদের সিলেটের একটি প্রোগ্রামকে কেন্দ্র করে এই গোয়ালাবাজারে লিফলেট বিতরণ করতে এসেছিলাম। অল্প কিছু নেতাকর্মী আমার সঙ্গে ছিল, সেটাও তৎকালীন আওয়ামী লীগের লোকদের সহ্য হয় নাই। তারা তাদের এই সন্ত্রাসী বাহিনী যুবলীগ ছাত্রলীগদের নিয়ে এই যে পুলিশের সঙ্গে করে, থানার ওসির সঙ্গে করে এসে আমার গাড়ি ভাঙচুর করেছিল, কাপুরুষত কাজ করেছিল। একজন মহিলা, তার সাথে চার পাঁচজন লোক বা দশ বারো জন লোক অথবা বিশ জনই হলো, তাদের একটি শান্তিপূর্ণ লিফলেট বিতরণে তাদেরকে সেখানে গাড়ি ভাঙচুরের মতো ঘটনা ঘটাতে হয়েছিল। আমি সেদিন মিডিয়াকে বলেছিলাম যে পুলিশ ভাইয়েরা, আপনারা সরকারি চাকরি করেন, আপনারা নিরপেক্ষ থাকেন। বাংলাদেশে একদিন আওয়ামী লীগ থাকবে না, আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনীও থাকবে না, কিন্তু আপনারা থাকবেন, আমরা থাকবো। কথায় মিল হয়েছে কিনা? আজকে আওয়ামী লীগ পালিয়ে গেছে। চব্বিশ আগস্ট বাংলাদেশ থেকে আওয়ামী লীগ এবং পাঁচই আগস্ট জানি, কিন্তু চব্বিশ সাল তো সেটা
তোমরা তোমরা কথা বলো কেন বক্তৃতার মধ্যে?
আওয়ামী লীগ এবং তার দোসররা বাংলাদেশ ছেড়ে পালিয়ে গেছে এবং তাদের আজকে আমি বলতে চাই, আমরা কিন্তু বিশ্বনাথ উসমানীনগরে কোন ধরনের ভুয়া মামলা কিন্তু দিই নাই। মামলা একটি হয়েছে, সেটি হচ্ছে আমার গাড়ি ভাঙচুরের মামলা। যারা জড়িত ছিল, যারা সম্পৃক্ত ছিল তাদের বিরুদ্ধে পুলিশ প্রশাসনকে বলতে চাই, তারা কেন এখনো পর্যন্ত গ্রেপ্তার হলো না? এই মামলার আসামিরা কোথায় আছে? তাদেরকে ধরে নিয়ে এসে অবিলম্বে গ্রেপ্তার করবেন, নাহলে আপনাদের সম্পর্কেও আমাদের বক্তব্য আছে। সুতরাং এখনই সতর্ক হয়ে যাবেন। আজকে বিশেষভাবে বলতে চাই যে আপনারা দীর্ঘদিন ধরে ফ্যাসিস্টের অধীনে ছিলেন। ফ্যাসিস্ট সরকার আপনাদেরকে কথা বলার স্বাধীনতা কেড়ে নিয়েছিল। গ্রামে গঞ্জে বাজার হাটে গেলে বিএনপির লোকদের সঙ্গে কেউ কথা বলতো না, সামাজিক বিয়ে শাদীর অনুষ্ঠানেও দাওয়াত করতো না। মনে হয়েছিল বাংলাদেশে বিএনপি যেন অস্পর্শ, তাদেরকে তাদের সাথে কথা বললে জাত যাবে। সেরকম একটা পরিস্থিতির কারণে মানুষ ভয় পেয়েছে, কারণ আওয়ামী লীগের অত্যাচারে নিষ্পেষিত হয়েছে, হতে দেখেছে মানুষকে, সেজন্য আজকে কথা বলতে পারতো না। আজকে যখন আওয়ামী লীগ দেশ থেকে চলে গেছে, আমাদের আপামর জনসাধারণ আজকে আমরা এখানে একসাথে মিলিত হয়েছি। আজকে আর বিএনপির সাথে আসতে কারোর কোনো বাধা নাই, কারোর কোনো ভয় নাই। সুতরাং আমরা আওয়ামী লীগ যে কাজ করে দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে, সেই কাজ আমরা করতে চাই না। আমাদের নেতাকর্মীদেরকে স্পষ্ট বলতে চাই, কারোর কোনো দখলবাজি, কোনো চাঁদাবাজি অথবা কোনো অপকর্মের সাথে লিপ্ত হবে না। যদি সে লিপ্ত হয়, সেই দায়িত্ব তার, ব্যক্তিগতভাবে শুধু তার, দল তাদের কোনো দায়ভার নেবে না এবং তাদের জন্য তাদের পক্ষে দলের পক্ষে থেকে কোনো সুপারিশও যাবে না প্রশাসনের কাছে। সুতরাং সাবধান হয়ে যান। কিছু কিছু অভিযোগ আমার কাছে এসেছে, কারোর কবরস্থানের মাটি কাটা জোর করে অথবা কারোর রাস্তা বন্ধ করে ঘর নির্মাণ। আমি বলতে চাই, যার জায়গা তার দলিল আছে, দলিল অনুযায়ী যার জায়গা সে পাবে। অন্য কেউ যদি জোর করে এই সমস্ত কার্যক্রম করতে চায়, এর ফল কিন্তু ভালো হবে না। আমার স্পষ্ট তাদের বিরুদ্ধে অবস্থান থাকবে। আজকে যারা বলছে বিভিন্ন ধরনের অপপ্রচার যে আমাদের যারা সংখ্যালঘু যাদেরকে বলা হয়, সেই সংখ্যালঘুদের উপর নাকি বিভিন্ন জায়গায় নির্যাতন হচ্ছে, কিন্তু আমরা আমাদের এলাকায় কোথাও কোনো সংখ্যালঘু নির্যাতনের কোনো কথা শুনতে পাই নাই। আমাদের হিন্দু এবং অমুসলিম ভাইদেরকে বলেছি, বলছি যদি আপনাদের বিরুদ্ধে আপনাদের উপর কোনো ধরনের কোনো অন্যায় অত্যাচার করা হয়, অবশ্যই সেই অভিযোগ নিয়ে আপনি আমার কাছে আসবেন। আপনারা এর সুষ্ঠু বিচার হবে ইনশাল্লাহ। বলতে চাই আপনাদের কোনো ভয় নেই, আপনারা শান্তিতে নির্বিবাদে নির্বিবাদে আপনারা এই অঞ্চলে চলাফেরা করবেন, বসবাস করবেন। আপনাদের সাথে আমরা আছি, শান্তিপ্রিয় মানুষের সাথে আমরা আছি। আমাদের দেশনায়ক তারেক রহমান বলেছেন যে আমরা একটি সাম্য এবং মানবতাবাদী বাংলাদেশ গড়তে চাই। সুতরাং কোন ধরনের হুমকি ধামকি বা ভয় ভীতি নয়, সবার সাথে ভালো ব্যবহারের মাধ্যমে মানুষের মন জয় করতে হবে। আমাদের নেতাকর্মীরা ভুলে যাবেন না, এখনো আমাদের একটি ধাপ পূরণ হয়েছে আমাদের আন্দোলনের, আর একটি ধাপ এখনো বাকি রয়ে গেছে। একটি ধাপ হচ্ছে ফ্যাসিবাদের বিদায়, সেই ধাপ আমরা অতিক্রম করেছি। কিন্তু আমাদের যে প্রধান দাবি, একটি তত্ত্বাবধায়ক নির্দলীয় সরকারের অধীনে একটি সুষ্ঠু গণতান্ত্রিকভাবে একটি নিরপেক্ষ নির্বাচন, সেই নির্বাচন কিন্তু এখন আমাদের সামনে রয়ে গেছে। এবং সেই নির্বাচন ঘিরে বর্তমানে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চলছে। সেই ষড়যন্ত্রের অবশ্যই মোকাবেলা করতে হবে। বিভিন্ন ধরনের অপপ্রচার চলছে, সেই অপপ্রচারের দাঁত ভাঙা জবাব আমাদেরকে দিতে হবে। আমাদের প্রত্যেককে মানুষের ঘরে ঘরে বাড়ি বাড়ি গিয়ে তাদেরকে বোঝাতে হবে কোনটা অপপ্রচার কোনটা সঠিক, সেটি বুঝিয়ে আমাদের মূল বক্তব্য, মূল উদ্দেশ্য আমাদের দেশ নায়ক তারেক রহমান কর্তৃক ঘোষিত একত্রিশ দফা কর্মসূচিতে আমরা বাংলাদেশ নিয়ে কি চিন্তা ভাবনা করছি, ভবিষ্যতে বিএনপি ক্ষমতায় গেলে কি ধরনের কাজ করব, সেই বিষয়গুলো আমাদের মানুষকে বোঝাতে হবে। আর আমরা যদি এখনই মনে করে থাকি যেহেতু আমাদের প্রতিপক্ষ নাই সুতরাং আমাদের কাজ করার দরকার নাই, আমরা এমনিতেই পাশ হব, সেটা হবে সবচেয়ে বড় ভুল। শত্রুপক্ষ বা বিরোধী পক্ষকে কখনোই ছোট ভাবা ঠিক নয় এবং কম শক্তিশালী ভাবা ঠিক নয়। অপ্রকাশ্য শক্তির বিরুদ্ধে লড়াই আমাদেরকে করতে হবে বিভিন্ন ধরনের। সেই লড়াইয়ে যদি আমরা বিজয়ী হতে না পারি, একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যদি আমরা বিএনপি সরকার গঠন করতে না পারি, তাহলে আমাদের ষোলো বছরের সমস্ত আন্দোলন সংগ্রাম সবকিছু বিফলে যাবে। সুতরাং সেই লক্ষ্যে সবাই কাজ করবে, সেটি বিশেষভাবে নেতাকর্মী সর্বস্তরের মানুষকে অনুরোধ করছি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পবিত্র রমজান মাস, দোয়া কবুলের মাস, রহমতের মাস, নাজাতের মাস। আপনারা সবাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া করবেন।
তারেক রহমান যেন দেশে ফিরে আসতে পারে সুন্দরভাবে, সেই দোয়া করবেন। এবং আগামীতে আপনাদের সবাইকে নিয়ে একটি সমৃদ্ধশালী বাংলাদেশ, একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ, একটি সাম্য এবং মানবতাবাদী বাংলাদেশ গড়ে তুলতে পারি সেই প্রত্যাশা ব্যক্ত করছি। সবাইকে ধন্যবাদ। ইলিয়াস আলী সহ সকল গুমকৃত নেতাদের ফিরে আসার দাবিতে আপনারা দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়েছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, ইলিয়াস আলী সহ সকল অক্ষত সকলকে অক্ষত অবস্থায় ফেরত চাই। ধন্যবাদ।